আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কাপবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আসছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যাদের পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত জি জি আপ্পা জি আপা আর আপা ওই যে আইনজীবীর অপর দাঁড়াতে পারতেছে আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো

সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেন সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে এদের কাছে সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তি তো আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা হচ্ছে আপা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নাই ব্যাপারে এখন থেকে বলা যায় না তো উনি যে বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আবার রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা